সাংখ্য যোগ মানে দন্তস্ব সাংখ্য। তো সাংখ্য দর্শনের প্রণেতাকে, ঋষিকে, তার নাম কপিল। খুব রেয়ার, গঙ্গাসাগরে ওনার মন্দির। তো ইনি ওর যে দর্শন গোটা পৃথিবীকে আজও ভাবাচ্ছে। বলেছেন আদি আইটেম পাঁচটা আছে মৌলিক তত্ত্ব। কি কি? ক্ষিতি, বলুন। ক্ষিতি মানে ক্ষি, স্বর, ক্ষিতি। বলুন আমার পরে, বললে মনে থাকবে। ক্ষিতি, অপ, তেজ, মরুত, ব্যোম। বয়জফলা ওকার ময় হসন, এগুলো সংস্কৃতে আছে। বলে এই পাঁচটা মৌলিক তত্ত্ব আছে। আর এই যে সত্য রজ তম তিনটে গুণ সব মানুষের মধ্যে, সব জিনিসের মধ্যে আছে, এটা সারা পৃথিবীকে আজও ভাবাচ্ছে। বাবা দারুণ, অনেক ফিলসফি এটা নিয়েছে, কিছুতেই অস্বীকার। বিজ্ঞানীরাও ভাবছে বাবা দারুণ জিনিস তো, সত্য রজতম। প্রত্যেক মানুষের মধ্যে সাত্ত্বিক ভাব আছে। এই যে শুনতে এসছে না, সাত্ত্বিক ভাব থেকে। রাজসিক ভাব কি? একটা কিছু করব, মাইক লাগাও 10টা, মাংস করবে, 50টা ছাগল কাটো, লোককে দেখাও, আমার একটা সিল্কের জামা কাপড় কিনে আনো লাল করে, আমি পূজায় বসবো, চণ্ডী পাঠ করবো, আর রুদ্রাক্ষের মালা আনো, মাঝে একটা করে সোনার মালা থাকবে, গুটি থাকবে, আর যখন পরবো তখন ভুলে যাস না, ওটা দেখিয়ে দিবি, চাদরের ওপরে থাকবে যত লোক দেখতে পায়। এটা রজগুণ, এটা ভালো, বরং লোককে দেখিয়েও কিছু তো ভালো কাজ করছে। কত লোককে? 200, 200, 2000 লোককে খাওয়া, এরকম সব মাচানতলা পর্যন্ত মাইক দিয়ে দেয়, সব শুনতে পাবে। এটা রজগুণ। আর সাত্ত্বিক গুণ লোক দেখানো নেই, গোপনীয়তা রক্ষা করে, ঠাকুর ঘরে গেলে একা একা যায়, জপ করে, ধ্যান করে, সত্যগুণ, সত্য রজ। আর তমগুণ হলো 8টা পর্যন্ত ঘুমাবে। আজকে কি লক্ষ্মী পূজা, লক্ষ্মী পূজা তো লক্ষ্মী পূজা, বাজারে যাও, এখন যাবো না, স্ত্রীকে বল, তখন সব জিনিস শেষ হয়ে গেছে, পচা পাখি ঠুকরানো সব ফলগুলো আছে, কম দামে পাওয়া যাবে, জানিস কি, সেইগুলোই নিয়ে আসবে। তমগুণ, তার নিদ্রা, কাম, ক্রোধ এগুলো তার সব থাকবে ভালো করে। তো এই তমগুণ মানুষকে নিচে টেনে নামা, রজগুণ রজগুণ তাও ভালো বাবা, সত্যগুণ ভগবানের কাছাকাছি যাচ্ছে। এর কোনো গুণই কিন্তু এর কাউকে, ডাকাতের গল্প বলে দেখবেন ঠাকুরের কথামৃত আছে, পড়ে নেবেন, যে কোনো ডাকাতই কিন্তু শহরে যেতে পারছে না, যে হাত খুলে দিল, বাবা এবারে তুমি চলে, বা আপনি খুব উপকার করলেন, আমার বাড়িতে আসো, না না ওই দূরে শহর দেখা যায়, তুমি চলে যাও, আমি শহরে যেতে চাই না, তাহলে পুলিশ আমাকে ধরবে, আমি ডাকাত। সুন্দর না? কথামৃত পড়বেন ভালো করে। তো পাঁচটি সাংখ্য দর্শনে পাঁচটি তত্ত্ব উনি বলেছেন, যে আদি মৌলিক তত্ত্ব কি? ক্ষিতি মানে ধরুন পৃথিবী, পদার্থ, পদার্থ জানেন তো, পদার্থ মানে ফিজিক্সের যা সব হচ্ছে ফিজিক্যাল পদার্থ, মাটি, মাটি মানে পৃথিবী, এটা পদার্থ।
মাটির প্রতীকী রূপ হিসেবে যেমন গোলাপ ফুল দিয়ে বা পদ্ম দিয়ে আরতি করা হচ্ছে। মানে গোলাপের বা পদ্মের গন্ধ কার গন্ধ? মাটিরই, পৃথিবীরই গন্ধ, তাই না? ওর প্রতীকী রূপ, প্রতীকী রূপ হিসেবে ফুল দিয়ে আরতি করা হয়। পাঁচটা প্রতীকী যা বিশ্ব সংসারের সব মৌলিক তত্ত্ব, সেইগুলোর প্রতীকী রূপ দিয়ে আরতি করা হচ্ছে। তাই ক্ষিতি, ক্ষিতি মাটি কিনে করবেন, তাই জন্য মাটির গোলাপের গন্ধ, ফুলের গন্ধ মানে পৃথিবীরই গন্ধ ওটা, তাই না? পৃথিবীর গন্ধ, তাই ফুল দিয়ে আরতি করা হচ্ছে। বোঝা গেল? তেমনিভাবেই ক্ষিতি অপ, অপ মানে জল। একটা শঙ্খ জলজ প্রাণী, জানেন তো, সেই জলের প্রাণীটা নিয়ে, জল নিয়ে তাকে আরতি করা হচ্ছে না। অপ, অপ মানে সংস্কৃতে জল, অপ বলুন জোরে, অপ, অপ অপ মানে জল। তো জল নিয়ে আরতি করা হচ্ছে, ক্ষিতি অপ। সবগুলো মৌলিক তত্ত্বের মৌলিক জিনিসগুলো দিয়ে ভগবানকে আর কি দিয়ে করবেন ভগবানকে? আপনি কি দেবেন? ফুল দিয়ে করছেন, ফুল তো ভগবানেরই সৃষ্টি। আপনি কি দেবেন? জল, জল তো ভগবানেরই সৃষ্টি, কিন্তু কি দেবেন আপনি? ভগবানের প্রতি ভালোবাসা, সেটি আপনার আসলে দেওয়া। সেটি যদি দেন তবেই আপনার পূজা হচ্ছে, না হলে দামি মালা কিনে আনা। ঠাকুরকে সুরেন মিত্র বিরাট ধনী লোক, সে দামি মালা এনে দিয়েছেন, ঠাকুর কীর্তন আনন্দে আছে, ঠাকুর মালাটাকে ছুঁড়ে ফেলে দিলেন। কথামৃতে আছে দেখুন। সুরেন রেগে গিয়ে ভাবলেন কি, আমি এত ধনী লোক, ভালো দামি মালা এত টাকা কিনে এনেছি, ছুঁড়ে ফেলেছেন, অথচ এত ভক্তি করেন। ওখানে গিয়ে কাঁদতে শুরু করলেন, দক্ষিণেশ্বরের এখানে গিয়ে বসে কাঁদতে শুরু করলেন। তারপর একটু পরে ঠাকুর বললেন, সুরেন কোথায়? সুরেশ বলতেন ঠাকুর, সুরেন্দ্রনাথ মিত্রাচার্য, পরম ভক্ত ঠাকুরের, কিন্তু ডাকলেন, বলে উনি ওখানে বসে কাঁদছেন, আপনাকে মালা দিয়েছিলেন। তখন সুরেশের অনুতাপ হচ্ছে, বুঝেছি কেন ছুঁড়েছেন, আমি আমার অহংকার, আমার টাকার গর্ব, এই সব নিয়েই মালা দিয়েছিলাম, কি অনুতাপ করছেন। তখন শ্রীরামকৃষ্ণ ওখানে বলছেন শহর মধ্যে, সুরেশ কোথায়? এই দেখুন অনুতাপ হচ্ছে, এখন ভক্তি ডেকে পাঠালেন। ওই ছোঁড়া মালাকে উনি আবার পরে নিচ্ছেন, দিয়ে ওকে আদর করছেন। বুঝতে পারছেন কোথায় ভগবানের? কারুর টাকার তোয়াক্কা করেন না। আমি বিরাট একটা লোক, হ্যাঁ, আমি একটা এখানে বিরাট ধন সম্পদ, রামবিলাস চক্রবর্তীর যত সম্পত্তি আমাকে দিয়ে দিয়েছে, আমি এখন তার মালিক, সুতরাং আমি একটা বিরাট মালা দিচ্ছি। এরকম কেউ যদি বলে দেয় একটা বিরাট ধনীর কিছু, সেরকমই তিনি গ্রাহ্য করবেন, তিনি ভক্তি ভালোবাসা চান, বুঝেছেন তো? সেরকম ধরনের আপনি জানবেন যে ক্ষিতি অপ জল দিয়ে আরতি করা হচ্ছে, তাঁরই সম্পত্তি, মৌলিক জিনিস। তেজ, তেজ মানে অগ্নি, প্রতিটি মানুষের মধ্যে অগ্নি আছে, এমনকি জিনিসগুলোর মধ্যে অগ্নি আছে। আইনস্টাইন বলছে একটা কণার মধ্যে বিরাট অ্যাটমিক শক্তি, বিরাট ধ্বংস হতে পারে, ডিস্ট্রাকটিভ পাওয়ার আছে একটা, বা এনার্জি আছে, ইলেকট্রনিক পাওয়ার।
এরকম শক্তি ভাব প্রতিটি বস্তুর মধ্যে আছে। তাহলে ওটা কি? শীত, এই তেজ। আমাদের শরীরে 98 ডিগ্রি, 97 98 ডিগ্রি টেম্পারেচার হয়। যদি টেম্পারেচার একটু বেড়ে যায়, প্যারাসিটামল একটা দাও, 6 ঘন্টা দিয়ে যাবে, টেম্পারেচার কমবে। যদি বলে টেম্পারেচার খুব কমে যাচ্ছে, বরফ নিয়ে এসো, ওখানে বরফ নিয়ে এসো, এক্ষুনি চলে যাও গোবিন্দনগর থেকে ভালো বরফ একদম দামি নিয়ে এসো, এসে ভালো করে মাথায় দাও, পায়ে দাও, পাটা গরম রাখো, ঘি মালিশ করো। আর তাহলে বুঝতে পারছেন টেম্পারেচার অগ্নি আছেন, অগ্নি, তাহলে তেজ আছে, কমে গেলেও বিপদ। আমরা যে খাবারটা আপনি দিয়ে দিলেন, এঁচোড়ের তরকারি দেন আর যা কিছু তরকারি দেন, আনাজ সবজি যা কিছু দেন, শরীর তেজে আবার রান্না করবে কিভাবে, যা তৈরি করবে রক্ত, কখনোই মানুষ করতে পারবে না। এক ফোঁটা রক্ত মানুষ তৈরি করতে পারবে না। একবিংশ শতাব্দীর বিজ্ঞান ওটা সে তৈরি করবে অগ্নি দিয়ে, আবার রান্না করবে কিভাবে, মূল্যবান জিনিস তৈরি করবে যাতে ব্রহ্ম বিকাশ হতে পারে, তাও তৈরি করবে। বুঝতে পারছেন অগ্নি কেমন না? তাহলে তেজ দিয়ে করা হচ্ছে প্রদীপ, 100ই হোক, 108ই হোক, 5টি হোক, প্রদীপ দিয়ে। অপতেজ মরুত মানে বায়ু, বায়ু তো কি দিয়ে করবেন? ভগবানকে করলে পাখা দিয়েও করেন, ভালো পাখা সাজিয়ে রেখেছেন অনেক মেয়েরা, সব ভালো করে বলে, মায়ের আরতি করার পাখায় কাজ করে দিলাম, করেন না? আচ্ছা, আমি এরকম করে কথা বলছি, কিছুটা অভিনেতার মতো লাগছে কি? একটু পাগলের মতো লাগছে কি? লাগছে না তো? লাগলেও উপায় নেই, আমি এরকম ছাড়া বলবো। ভালো লাগছে? ভালো লাগলে ভালোই। আপনারা যে ভালো বলছেন তার মানে আপনারাও ভালো, আপনারা খুব ভালো, লক্ষ্মী ছেলে লক্ষ্মী মেয়ে আপনারা, আপনাদের প্রণাম। তো এইটা হলো তেজ। মরুত মানে চামর দিয়ে, চামড়ি গায়ের লোমটা বিরাট বড় বড় হয় সাদা, চামর দিয়ে আরতি করা, মানে হাওয়া করা হচ্ছে। আরতি মানে তাকে হাওয়া করা হচ্ছে চামর দিয়ে, খুব সাফল। তাহলে তেজ মরুত আর ব্যোম, শূন্যতা দিয়ে তো আরতি করা যায় না, শূন্য কি দিয়ে করবেন? ব্যোম আছেই। আমি যে আপনাকে এখান থেকে দেখতে পাচ্ছি, মাঝে শূন্যতা আছে বলেই তো দেখতে পাচ্ছি, তাই না? শূন্যতা না থাকলে তো কিছুই সম্ভব না। পৃথিবী ভাসছে কোথায়? শূন্যে, মহাশূন্যে, তাই না? তাই শূন্যতারও একটা মৌলিক তত্ত্ব বলে কপিল মুনি বলেছেন নিজের দর্শন। বিরাট বিরাট জিনিস আছেই, কেউ অস্বীকার করতে পারবে না। Present physics, physical, latest physical science কেউ অস্বীকার করতে পারবে না। বুঝে দেখুন কেমন ভারতীয় ঋষির চিন্তা। তো ব্যোমটা কি দিয়ে? একটা প্রতীকী তো, একটা কাপড়ের মধ্যে অসংখ্য ছিদ্র আছে, তাহলে শূন্যতা আছে, ওটা প্রতীকী রূপ হিসেবে বস্ত্র দিয়ে করা হচ্ছে আরতি। দেখেছেন? হয়ে গেছে। তাই ক্ষিতি অপ তেজ মরুদ্বোম, এই পাঁচটার প্রতীকী রূপ দিয়ে ভগবানকে কি দিয়ে করব, তাঁরই মৌলিক তত্ত্বগুলোতে তাকে করছে। এটা শেষ হয়ে গেল। তারপরে যাত্রাকালে কি, ওটা শেষ হয়েছে। আরেকটা হলো কি, আচ্ছা এর মধ্যে একটা হাসি কথা বলে দিই।